ইলিশ মাছ আমার কাছে খুব ভালো লাগে খেতে, তাই রান্না করছি চমৎকার স্বাদে বাটা মশলায় ইলিশ মাছের ঝাল, সাথে আছে সবজি দিয়ে হেলনের ডাল, আরও আছে সুস্বাদু টাকিমাছের ভর্তা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকাল ছয়টা বাজে, আমি রান্নাঘরে চলে আসলাম সারাদিনের রান্না করার জন্য। প্রথমে কিছুটা হেলনের ডাল শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যতদিন আমি হেলনের ডাল রান্না করি আপনাদের সবারই একটাই প্রশ্ন, হেলনের ডাল দেখতে কীরকম? এই দেখুন হেলনের ডাল, এটাই হলো হেলনের ডাল। দেখতে কালো হলেও ডালটা কিন্তু খুবই চমৎকার। একটু বুঝে শুনে ডালটা ভাজতে হবে, বেশি ভাজা হয়ে গেলেও আবার ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না। একটা দুইটা ডাল ফুটলে ঘ্রাণ বের হবে, তখনই নামিয়ে নেব। ফোটানো গরম জলে ডাল দিয়ে দেব। ডালগুলো ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে ঝেড়ে নিয়েছি। এখানে এক কাপের একটু কম দিয়েছি ডাল। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে ডাল সিদ্ধ হতে বসিয়েছি। এই সুযোগে আমি সবজিগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। ছোট সাইজের একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, এখনো ধোয়া হয় নাই। মূলার উপরের পাতলা খোসাটা ফেলে দিয়েছি, এরপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। শিম আর মূলা দিয়ে হেলনের ডাল রান্না করব। দুইটা টাকিমাছ নিয়েছি ভর্তা করার জন্য। শিম আর কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। তার জন্য রসুন পেঁয়াজ লাগবে, তাই পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আজ একটু তাড়াতাড়ি রান্না করছি, কারণ হলো পার্থ একটু তাড়াতাড়ি বের হবে বলছিল গতকাল রাতেই। ও বলছে সাড়ে আটটায় বের হবে, তার আগেই আমাকে রান্না করতে হবে। তাই আমি ছয়টায় ঘুম থেকে উঠেই প্রথমে রান্নাটা বসিয়ে দিলাম। দুই চুলায় রান্না করব, বেশি সময় লাগবে না, আটটার আগেই আমার রান্না হয়ে যাবে। রসুনের খোসা ছাড়াতে একটু সময় লাগবে। এদিকে ডাল মনে হয় সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতের মাড় গেলে নিলাম। এদিকে দিনের আলো ঝলমল করে উঠল, ডাল নামিয়ে কড়াই বসিয়ে দিলাম। অল্প করে সরিষার তেল দেব, তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিলাম। ডালে কিছুই দেই নাই, তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার সবজিগুলো তেলে দিলে আর তেল ছিটকাবে না। প্রথমে দেব মূলা, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে শিম দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সিদ্ধ ডাল একটু ঘুঁটনি দিয়ে ভেঙে নিলাম।
এই সুযোগে ঢাকা দিয়ে মূলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দেব শিম। শিমগুলো দেখে দেখে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দেব হলুদ গুঁড়ো আর পাঁচ ছটা কাঁচামরিচ। মরিচগুলো ফালি করে রেখেছিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে দুই এক মিনিট রান্না করব। দুই এক মিনিট পর ঢাকা উঠিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরেই ঘুঁটে রাখা ডাল দিয়ে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। যে পাত্রে ডাল সিদ্ধ করেছিলাম ওখানে ডালটা ঢেলে নেব। কড়াই ধুয়ে আরও একটু জল দেব, বেশি ঘন হয়ে যাবে না হয়। কষানোতেই মূলা আর শিম সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আর বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, বেশিক্ষণ সিদ্ধ করলে শিমের রংটাও থাকবে না। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। ডালের ফেনা দেখা যাচ্ছে, মনে হচ্ছে লবণ কম হবে, তাই সামান্য করে একটু লবণ দেব। আর কাঁচামরিচেরও ঝাল কম, সামান্য করে একটু গুঁড়ো মরিচও দিয়েছি। এটা আরও আগে দেওয়া উচিত ছিল, তো এখন দিলেও সমস্যা হবে না। আরও দুই এক মিনিট চুলার উপর রাখবো, তবে ঢাকা দেব না। ঢাকা দিলে শিমের রংটা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেল, এখন নামাবো। এরকমই ঘন আছে, ঠান্ডা হলে আর একটু বসে যাবে। একেবারেই কম তেল মশলায় দারুণভাবে সবজি ডাল রান্না করে নিলাম। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে। ইলিশ মাছের ঝাল রান্না করব। সরিষার তেল দিলাম। তেল গরম হোক, এদিকে আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। মাছের উপর অল্প একটু লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি মাছ রান্নার জন্য অল্প একটু মশলা বেটে নেব। পাটার উপর নিলাম কয়েকটা কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ কুচানো। এগুলো একসাথে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে, এদিকে মাছও এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি।
রান্নার ফাঁকে ফাঁকে মশলা বাটতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমার পাটা ভীষণ ধার, দুই বাটা দিলেই একেবারে ফিনিশ হয়ে যায়। এই প্রিয় মাছটা এবার বেশি খেতে পারি নাই, কারণ প্রচুর দাম ছিল, বাজারে তেমন পাওয়াও যেত না, তাই এবছর তেমন খাওয়া হয় নাই। মাছগুলো উল্টিয়ে দিলাম। এদিকে বাটা মশলার উপর নিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে মাছের উপর দিয়ে দেব। মাছও ভাজা হবে, মশলাও ভাজা হবে। এটা একটু ভাজা হলেই ভালো লাগবে, কারণ পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হলে মাছের তরকারিটা খেতে খুব ভালো লাগবে। বাটি থেকে সব টেনে দিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখুন। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। দুই তিন মিনিট অল্প তাপে রান্না করার পর আবারও উল্টিয়ে দিয়েছি। এপিট ওপিট খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দেব। তরকারিটা মাখো মাখো রান্না করব, তাই বেশি জল দিলাম না। এবার ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। দুই তিন মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, ঝোলও কমে গেছে, একেবারে মাখো মাখো হয়েছে, দেখতেও ভালো লাগছে। কুচানো ধনে পাতা আর দুই একটা কাঁচামরিচ কেটে দিলাম। দারুণভাবে রান্না হয়ে গেল ইলিশ মাছের ঝাল। ঢাকা দিয়ে এখন নামাবো। কড়াইটা পরিষ্কার করে আবারও চুলার উপর বসালাম। সরিষার তেল দিয়েছি। টাকি মাছগুলো কেটে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। খুব ভালোভাবে মাছের পিসগুলো ভেজে নেব। দুই মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নেব।
দুই মিনিট পর মাছগুলো ভিতর থেকে খুব সুন্দর মতো সুসিদ্ধ হয়ে গেছে। এখন শুধু নেড়ে চেড়ে মচমচে করে ভেজে নেব, কারণ এটা পাটায় পিষে ভর্তা করব। অনেক বছর পর টাকি মাছ এনেছিল, তো টাকি মাছ আমার মেয়েরা খেতে চাইতো না, তখন থেকেই টাকি মাছ আনা বন্ধ হয়েছে। কিন্তু ওরা বাপ বেটা দুইজনে টাকি মাছ খেতে খুবই পছন্দ করে। গতকাল হাফ কেজি টাকি মাছ এনেছিলেন। মাছগুলো কেটে কুটে ছোট দুইটা মাছ আছে, এগুলো আলাদা করে রেখেছি ভর্তা করার জন্য। মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো কচি কচি দেখে বেছে বেছে দিয়েছি। খোসা ছাড়ানো এক মুঠো দেশি রসুনের কোষ দিয়ে দেব। মরিচগুলো একটু ভাজা হলেই রসুন দিলাম, এরপরে পেঁয়াজ দিয়েছি। এবার সব মিলিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব। কয়েক পিস শিম দেব। শিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলি একটু ভাজা হলে এখন দিয়ে দেব শিম। স্বাদ মতো লবণ দেব। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব, যেন শিমটাও সিদ্ধ হয় এবং ভাজা হয়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন নামাবো। পাটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পাটার উপর গরম গরম উপকরণগুলো নিয়ে নিলাম। এবার মনের মতো করে ভর্তাটা পিষে নেব। অনেক বছর আগে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন খেয়েছিলাম টাকি মাছের ভর্তা। উনি বড়শি দিয়ে পুকুর থেকে টাকি মাছ ধরতেন। ওই টাকি মাছের কোনো সময় পাতুরি করতাম, কোনো সময় এরকম শিম কাঁচামরিচ দিয়ে ভর্তা বেটে নিতাম। খুবই চমৎকার লাগতো খেতে। মাঝখানে কয়েক বছর টাকি মাছ খাইও নাই, কারণ আমার মেয়েরা তখন টাকি মাছ খেতে চাইতো না। এখন আবার খায়। শ্বশুরবাড়ি গিয়ে সবাই এখন সব ধরনের খাবার খায়। এখানে থাকতে এসব খাবারগুলো খেত না। শোল মাছ, টাকি মাছ, এসব মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভর্তা পিষা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখনও আটটা বাজে নাই। আমার রান্নাবান্না শেষ, ভর্তা পিষাও শেষ। দেখতে কত ভালো লাগছে দেখুন। খাওয়ার সময় বলবো আসলে ভর্তাটা কেমন হয়েছে। এখন দিনের সাড়ে বারোটা বাজে। আমরা হলুদ চা খাবো, তার জন্য কাঁচা হলুদ আর গোলমরিচ একসাথে বেটে নিলাম। দুইজনের জন্য দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ আর বিশ পঁচিশটা গোলমরিচ নিয়েছি। ছোট এই পাটাতে আমি সব সময় হলুদ বাটি।
প্রতিনিয়ত হলুদ বাটার কারণে পাটার ধার কমে গেছে, বাটতে একটু কষ্ট হয় এখন। আমি প্রতিদিন হলুদের উপরের খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে তারপরে পাটার উপর নেই, তারপরও বাটতে একটু সমস্যা হয়। পাটার ধার একেবারেই কমে গেছে। হিমালয়া পিঙ্ক সল্ট দেব দুই গ্লাসে দুই চিমটি পরিমাণ। কোল্ড প্রেস কোকোনাট অয়েল দিব এক টেবিল চামচ পরিমাণ। নর্মাল জল দেব। এরপরে দেব ফোটানো গরম জল। পানীয়টা হবে কুসুম গরম। ওয়াটার হিটার নষ্ট হয়ে গেছে দুই দিন যাবৎ, ওটাতে জল গরম হচ্ছে না, তাই চুলাতেই জল গরম করতে হলো। গতকাল সবজি দিয়ে সাগর ফ্রাই করেছি, এটুকু রয়ে গেছে। এখন হলুদ চা খেয়ে এটা খেয়ে নেব। গতকাল আমরা দুজন একাদশী ছিলাম, দুইজনে দুই গ্লাস হলুদ চা খেয়ে নিলাম। এরপরেই এখন খাবো মুড়ি, চিড়া, দই, সাথে নেব একটু গুড়। সকালবেলায় রান্না শেষে স্নান করে পূজা আহ্নিক সেরে নিয়েছিলাম। এরপরে সামান্য একটু মুড়ি মুখে দিয়েছিলাম, তারপর থেকে আর কিছুই খাই নাই। এখন দিনের সাড়ে বারোটা বাজে। অল্প একটু মুড়িও ধুয়ে নিয়েছি। দুই প্লেটে চিড়া মুড়ি নিলাম। এখন নেব দই। এখানে টক দই আর চিনি পাতা দই একসাথে মিশিয়ে নিয়েছি। অল্প টক দই, অল্প চিনি পাতা দই ছিল, একসাথে মিলিয়ে নিলাম। এখন দুজনে নিয়ে নেব। চিনি পাতা দই যেটা, ওটাতেও আমি চিনি একেবারেই কম দিয়েছিলাম, তাই ওটাতেও তেমন মিষ্টি নাই। তো ওনাকে গুড় দেব না, আমি একটু গুড় নেব, কারণ আমার কোনো ডায়াবেটিস নাই, ঠাকুরের আশীর্বাদে কিছুই নাই। তারপরও আমি চিনি গুড় কম খাই, অল্প করে একটু গুড় নেব, বাস এটুকু হলেই চলবে। সামান্য করে একটু লবণ নেব। তো হিমালয়া পিঙ্ক সল্ট হাতের কাছে আছে, এটাই নিয়ে নিলাম অল্প পরিমাণে। হাতটা ধুয়ে নিলাম। গতকালের সাগুর ফ্রাইটা ভালো আছে, ফ্রিজে রেখেছিলাম, নামিয়ে রেখেছি আরও ঘন্টাখানেক আগে, নর্মাল হয়ে গেছে। ফুলকপি আর আলু লাল লাল করে ভেজে সাগুর ফ্রাই করেছিলাম, খুবই চমৎকার হয়েছিল। ওনাকে দিলাম না, আমিই খেয়ে নিলাম। হাতটা ধুয়ে নিয়ে ওনার খাবারটা দিয়ে আসলাম।
এবার আমারটা দেখি কেমন লাগে খেতে। দই দিয়ে চিড়া মুড়ি খুব ভালো লাগে এমনিতেই। সব সময় তো এসব খাবার খাওয়া হয় না, মাঝে মাঝে এসব খাবারগুলি অনেক ভালো লাগে খেতে। এখন দিনের তিনটা বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম। এখনও তেমন ক্ষুধা লাগে নাই, তারপরও খেতে বসে গেলাম, কারণ ভিডিওটা শেষ করে এডিট করে আজই এটা আপলোড দেব, গতকালের কোনো ভিডিও নাই তার জন্য। সকাল থেকে রান্নার যত ভিডিও করেছি, রান্না খাওয়ার ওই ভিডিওগুলো এডিট করে রেডি করে রেখেছি। খাওয়া শেষ হলেই এই ভিডিওটা রেডি করে তারপরে ভয়েস দিয়ে আপলোড দেব। আপনারা কতক্ষণে দেখতে পাবেন ভগবানই জানেন। প্রথমে নিলাম টাকিমাছের ভর্তা। সকালবেলায় করেছিলাম, পার্থক্যও দিয়েছি, আরও একটু রয়ে গেছে। ইলিশ মাছ দেখেই ভালো লাগছে, মনে হচ্ছে ইলিশ মাছের তরকারিটাও ভালো হবে। মাছের মাথাটা ওনাকে দিতে চাইছিলাম, উনি বলছেন না আমি খাবো না, আমার কাছে কাঁটা লাগে বেশি।
টাকিমাছের ভর্তা।
খুব ফাইন।
হুম,
সেই সকালবেলায় ভাত রান্না করেছিলাম, ভাতের পাতিলটা প্রতিদিনের মতো টাওয়েল দিয়ে মুড়িয়ে গামলা দিয়ে ঢেকে রেখেছিলাম, ভাতগুলো এখনও গরম আছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লাগছে কমেন্টস করে জানাবার অনুরোধ রইল।
মাছ খাইছ নি?
না, খাই না।
ও মাছও দারুণ হয়েছে। ডাল কেমন লাগে?
খুব ফাইন।
যেমনি রান্না করি এই ডাল এমনি স্বাদ। ইলিশ মাছটাও স্বাদ হয়েছে।
কলার ডাল আনিওছেন একদিন। হুম, কি স্বাদ হইল গো, তিনোটা আইটেম স্বাদ। গতকাল একাদশী ছিলাম, ভাতও রান্না করি নাই, পার্থ খায় নাই দুপুরে, নিমন্ত্রণ খাইছে কোথায়, তো এই কারণে আর ভাত রান্না করি নাই, ভিডিও করি নাই। তা আজকে ভাবলাম যে সারাদিনে যা রান্নাবান্না করেছি খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করে আজকে এই ভিডিওটা আপলোড দেব।
সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।